বিদেশি
আরে এত লোক।
আচ্ছা, হেরাই হেরাই ব্যাংককের তো নাইছে, হেরার লগে আপনার পরিচয় করাই দিই। হ্যাঁ নাম সোহা আর হ্যাঁ নাম তিরু। তোমরা কিছু কও না করে?
কি বলবো আমরা?
যা আমু হ্যাঁ কও।
আপনারা কেমন আছেন?
ও হীরা ভাই, হেতেনরা বাংলা কথা কই থেকে শিখাইলো?
ও, আমরা তো বিদেশি না, আমরা থাইল্যান্ড থাকি, কিন্তু আমরা আসলে বাংলাদেশি, আমাদের দেশ বাংলাদেশ।
হেরা এই দেশেরই লোক, হেরা থাইল্যান্ড গেছিল পড়ালেখা করতো। গ্রামের মানুষ তো, হেরাই আপনারা দেখে জামা কাপড় পিন্দন দেখে মনে করছে বিদেশি।
ঠিক আছে, আমরা
তো পরিচয় তো হইলো, হেরা একটু ঘুরে ঘুরাই দেখায়।
ও না, বিদেশি ম্যাম দেখতে আইছি, এদি বাংলা কথা বলে একই দেখতে আইছি।
কি দেখতে?
দূর
না ঠিক আছে,
বাংলা দেখতে লাভ নাই, যাই।
মতি ভাই, তোমরা লাল ভাই কই?
হ্যাঁ, লাল ভাই তো গঞ্জে গেছে।
কে রে গঞ্জে গেছে? কে রে?
সোহা তিরু ঢাকায় চলে গেল না, হেরা তো কিছু চিনে না, নতুন। লাল ভাই সঙ্গে করে লইয়া যায় বাসে তুলে দিতে গেছে।
ও মতি ভাই, তোমার একটা কথা কই।
কও না।
ওই যে সুয়াতি মায়াটা খুব সুন্দর আছিল, তোমরা কারো লগে বিয়া হইলে খুব ভালো হইতো।
কি যে কও না ভাবি।
কে রে কিতা কইলাম?
আরে হেরা কত বড় মানুষ, শিক্ষিত মানুষ, বিদেশে থাকে। আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, গ্রামে তাই হেরার লগে আমরা মানাইতো না।
কে রে মানে তো না কে রে? তোমরাই তো সরকার বাড়ি ফুট, তোমরা জায়গা জমি চেহারা সুরত কিসের কম আছে?
এটা তুমি বুঝতা না, অনেক হিসাব নিকাশ আছে। যাও লাল ভাই আয়া পড়বো, যাও।
হ্যাঁ।
এটা তুই কিতা কইতেছস?
কে এই কথা তো আপনার কবে থেকে আমি বুঝানোর চেষ্টা করতেছি। কইছি না যে টাকা পয়সার অবস্থা ভালো না, ক্যাশ টাকা খুব একটা বেশি নাই।
তো হঠাৎ করে এরকম টাকা পয়সা টানাটানি পড়লো কেমনে?
কে রে বিদেশ গেছি মামা, বিদেশে টাকা পয়সা খরচ হয় নাই, আবার I I যে মানুষের দাওয়াত খাইলাম, মিষ্টি খাইলাম, বলে খরচা হয় নাই। সোহাতুর কাছেও তো আমরা ঋণ হয়ে গেছি, সেই ঋণের টাকা যে দিমু সেইটা আরও তো জোগাড় নাই।
তুই তো আমার বিরাট চিন্তার মধ্যে ফেলাইছস।
হেরা টেহাটি তো দেওয়ান দরকার হই। আচ্ছা তুই চিন্তা ভাবনা করে দেখ, কোনো উপায় বাইর করতে পারস নি।
হেরা টাকা না দিলে কি হয়? টাকা দেওয়া কি করতো? হাত পাও ধরে মাপ চেয়ালাম মনে।